হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, দেখো একদিন ঘুরতে গিয়েছিলাম এই যে সোহরাওয়ার্দী উদ্যানে। আমাদের সোহরাওয়ার্দী উদ্যান রমনা পার্কের উল্টা দিকে, কালী মন্দিরের বৌদ্ধ মন্দিরের সাথে, যেটা তোমরা শিশু একাডেমি, বাংলা একাডেমি অথবা টিএসসি সংলগ্ন সেই সোহরাওয়ার্দী উদ্যানে গিয়েছিলাম।
এই যে
এত সুন্দর আগে ছিল, কিন্তু এখন এতটাই নোংরা আর এত বাজে মানুষের আনাগোনা, যেগুলা তুমি ভয় পাবা।
এটা কি গাছ?
আমি তো রীতিমতো ভয় পেয়েছিলাম। আমরা ঢোকার সাথে সাথে আমার পিছনে একজোড়া যুবক ছিল, তাদেরকে দেখতে এতটা ভয়ঙ্কর লাগতেছিল, আমার মনে হইতেছিল আমার হাতের মোবাইলটা থাবা মারবে। ডান দিকেও একজোড়া যুবক ছিল, যারা আমার মোবাইলের দিকেই তাদের আকর্ষণ ছিল। আমি তাদের দিকে কখনোই ক্যামেরা ঘুরাই নাই, যদি তারা এই অজুহাতে মোবাইলটা থাবা মারে। আমি খুব ভয় পেয়েছিলাম, যার জন্য আমি জোরে জোরে কথা বলতেছিলাম আমার হাজবেন্ডের সাথে।
যাইতে থাকো।
আর আমার হাজবেন্ডও বুঝতে পেরে আমাকে বলতেছিল এরকম করো, ওরকম করো।
আসো, এবার আসো, আসো,
এই যে এখানে একটু ফাঁকা ছিল, সেখানে একটু দাঁড়িয়ে এই ভিডিওটুকু নিলাম।
আসো।
আমার একটু শরীরটা খারাপ, তাই একটু রোদ্রের জন্য ওখানে গিয়েছিলাম।
প্রথমে যাব।
আর ওখানে ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে ক্ষুধা লেগেছিল বলে পাশেই কিন্তু সাইডে, রোড সাইডে এই যে এই দোকানে এই ধরনের রান্নাবাড়া ছিল। এখানে সব রান্নাই লোভনীয় মনে হয়েছে, কিন্তু কালিজিরা ভর্তাটা এতটাই তিতো ছিল যেটা তোমাদেরকে বুঝাইতে পারবো না। কালিজিরা ভর্তা নিয়েছিলাম দুইজনে 20 টাকা করে, 40 টাকা একেবারে জলে গেছে। বাকি চিংড়ি ভর্তা, গুঁড়া মাছের তরকারি দিয়ে আমরা কিন্তু আজকের লাঞ্চটা সেরে তারপরে আবার আমরা রমনায় ওই সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকেছিলাম। সোহরাওয়ার্দী উদ্যানে ঢুকেছিলাম অনেক আশা নিয়ে যে সব ধরনের গাছপালা, প্রকৃতি ভিডিও করব। কিন্তু ওখানে গিয়ে এই যুবকদের দেখা দেখে এত ভয় পেয়েছি যে আমার হাজব্যান্ডে বলেছি তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, চলো চলে যাই। আর এই যে তারপরে বাসায় চলে এসেছি। বাসায় এসে পাকা পেঁপে কেটে খেয়েছি, যেটা বোনের বাসার থেকে নিয়ে এসেছিলাম, বোন নিয়ে এসেছিল গ্রাম থেকে। এই পেঁপেগুলো এতটা মিষ্টি ছিল তোমাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না। যদি তোমরা একটু খেয়ে দেখতে তাহলে হয়তো বিশ্বাস হইতো। আর কালারটা এত ভালো লাগতেছিল, মোবাইলে কিন্তু ওরকম লাগছে না, কিন্তু খালি চোখে খুব ভালো লাগছিল। দুইটা পেঁপেই কিন্তু পেকে গেছে, একটা একটু বেশি পেকেছে, একটা একটু কম। এই যে যেটা কম পেকেছে এইটা কিন্তু আমি ভাজি করে নেব। ভাজি করার পরে এই পেঁপেটা কিন্তু মিষ্টি কুমারের মতন লেগেছিল, মানে অন্যরকম একটা স্বাদ লেগেছিল, যেটা আমি আসলে কখনো পাকা পেঁপে ভাজি করে খাই নাই। তবে পাকা পেঁপে গরুর মাংসতে দিয়েছি, এটা সত্যি। পাকা পেঁপে ভাজি করছি, আদা পাকা পেঁপে ভাজি করছি, এত টেস্ট হয়েছিল কি বলবো। বাহিরে যে তিতো তিতা ইয়া খেয়েছিলাম, কালিজিরা ভর্তা, এক লোকমা ভাত, ওটা যেন এই পেঁপে খাওয়ার পরে একেবারে ভুলেই গেছি। সারাদিনটাই আমার খারাপ গিয়েছিল ওই সোহরাওয়ার্দী উদ্যানে যাওয়ার কারণে। তার কারণ সোহরাওয়ার্দী উদ্যানে আপনি 2 মিনিট বসে শান্তি করে বাতাস খাবেন বা প্রকৃতির পাশাপাশি থাকবেন, সেটা সম্ভব না। সোহরাওয়ার্দী উদ্যানে এখন আমি জানি না আমাদের জ্ঞানীগুণী লোকেরা কি বলবে, আমি এটাও জানি না, তবে আমি খুব ভয় পেয়েছিলাম। আমরা কালী মন্দিরের গেট দিয়ে ঢুকেছিলাম বা বৌদ্ধ মন্দিরের গেট দিয়ে ঢুকেছিলাম, যেটা আমার কাছে খুব ভয় লাগতেছিল। যদিও আমার হাজবেন্ড সাথে ছিল, আমি একা থাকলে হয়তো মোবাইলটা নিয়ে আমি আর রিটার্ন আসতে পারতাম না। এতটা ভয়ঙ্কর মনে হয়েছিল আমার ওই সোহরাওয়ার্দী উদ্যানটাকে। সোহরাওয়ার্দী উদ্যানে বেশি সময় অবস্থান করি নাই, অল্প একটু সময় অবস্থান করে কিন্তু চলে এসেছিলাম। আমি কিন্তু এটা কোনো রকমের কোনো খারাপ কিছু বলছি না, আমার যেরকম ফিল হয়েছে আমি সেইটাই তোমাদেরকে শেয়ার করলাম। সোহরাওয়ার্দী উদ্যানে কখনোই একা কেউ যাবে না, আমি মনে করি কোনো ফিমেল পারসন একা সোহরাওয়ার্দী উদ্যানে যাবে না। যদি ওই রকম প্রকৃতির মানুষ তুমি হয়ে থাকো তাহলে ঠিক আছে, কিন্তু আমাদের মতন হইলে কখনোই একা ওই সোহরাওয়ার্দী উদ্যানে যাবে না। সোহরাওয়ার্দী উদ্যানে অনেকটা প্রকৃতি আছে যেটা দেখতে খুবই ভালো লাগে, দূর থেকে ভিডিও করতেও ভালো লাগে, ক্যামেরাবন্দি করলে দেখতেও কিন্তু সুন্দর লাগে। কিন্তু সেই সৌন্দর্য উপভোগ করার জন্য আমার মনে হয় আমাদের লাইফে রিস্ক আছে, আমার এটা মনে হইছে। আমি খুব দ্রুত হেঁটে চলেছিলাম, আমি ভিডিও করতে পারি নাই, মনের মতো কোনো ভিডিও করতে পারি নাই, প্রকৃতির কাছাকাছি যাইতে পারি নাই। হাঁটা অবস্থাতে সামনের দিকে যা সেটাই কিন্তু করছি, কখনো পিছনে ঘুরতে পারি নাই। তার কারণ দুই সাইডে চারটা যুবক হাঁটতেছিল, তাদের খেয়াল ছিল আমার মোবাইলের উপরে, আমার মোবাইলটার দিকে তাদের নজর ছিল, যেটা আমি একেবারে স্পষ্টভাবে বুঝতে পারছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবা। আর তোমাদেরকে বলেছিলাম লাল শাকের সাথে এই পেঁপেটা ভাজি করেছিলাম, লাল শাকের ভিডিওর সাথে যদি এই পেঁপে ভাজিটা দিতাম তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। তাই তো পেঁপে ভাজিটা কেটে আবার আজকে শেয়ার করতেছি, যেটা তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছিলাম যে আগামীকালকের ভিডিওতে এই পেঁপে ভাজি যাবে। এই যে এখন তোমাদের মাঝে পেঁপে ভাজিটা শেয়ার করে দিলাম। আর এই যে দেখো লাল শাক, তার সাথে পেঁপেটা ভাতের সাথে নেব, সেটা আগের ভিডিওতে শেয়ার করছি, আবার এখনের ভিডিওতে একটু দেখিয়ে দিলাম তোমাদের বোঝার উপলক্ষে, যাতে তোমাদের বুঝতে কোনো কষ্ট না হয়। আমার পরাণের ভাই বোন, তোমরা আমি আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার জন্য তোমরা একটু দোয়া করবা, আমি যেন অ্যালার্জি থেকে মুক্তি হই। আমি অনেকটাই অ্যালার্জির জন্য আমি রান্নাঘরে কিন্তু মাস্ক পরে রান্না করি। তোমরা কিন্তু প্রায় ভিডিওতেই একটা হাসির শব্দ পাও, ওটা কিন্তু মাস্ক পরা অবস্থাতে থাকে।
রান্নার এই যে ঘেরান, এই ঘেরান নাকে গেলে কিন্তু আমার অনেকটা হাসি আসে। আর এই যে দেখো, এই যে বললাম না যে সামনের দিকে যেতে যেতে যতটুকু ভিডিও ততটুকুই কিন্তু নিয়েছি, বেশি কিন্তু নিতে পারি নাই। আবার আমার হাজবেন্ড আমাকে পিছে ঘুরে ঘুরে দেখতো যে আমি আসলে মোবাইলটা আমার আছে কিনা। মানে আমার মোবাইলটার উপরে 2-4টা যুবকের খুবই আকর্ষণ ছিল। যদি আমি কখনো নির্জনে একটু দাঁড়াইতাম তাহলে আমার মোবাইলটা অবশ্যই তারা থাবা দিত, আমি 100% শিওর। যাই হোক, দেখো আজকের প্রকৃতি নিয়ে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। তার কারণ যখন মন খারাপ থাকে প্রকৃতির কাছাকাছি যেতে হইলে রমনা আর এই যে সোহরাওয়ার্দী উদ্যান, আরও অনেক জায়গা আছে, কিন্তু সেটা আমার বাসা থেকে একটু দূর হয়ে যায় বা আমার অফিস থেকে একটু দূর হয়ে যায়। আর এই যে সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে যে ছোট্ট লেকটা, এই লেকের ভিতরে কিন্তু অনেক মাছ আছে, যেটা ভিডিও করতে পারি নাই ওই চার যুবকের জন্য।
বাজে করে রাইখা দিছে। এই যে এই দুইটা ডান দিকের,
ওই চার যুবকের ভয়ে আমি বেশি সময় ওখানে দাঁড়াইতে পারি নাই। জাস্ট একটুখানি ক্যামেরাটা অন ছিল, সেই অবস্থাতে সামনে হেঁটে হেঁটে চলে আসছিলাম, আর তখনই যে ভিডিওটুকু নিয়েছি।
এই দুইটা দুষ্ট ছেলে। এই যে আমার
আর যে এখানে এসে কিছু সময় অবস্থান করেছিলাম, এই যে দুইটা পাখি দেখা যাচ্ছে, দুটো গুয়ো শালিক দেখা যাচ্ছে, এগুলাকে কিন্তু গো শালিক বলা হয়, কেন বলে জানি না, ঝুট শালিকও আছে। আবার এই দেখো এই গাছে অনেক ফুল ছিল, দেখতে ভালোই লাগতেছিল, কিন্তু বেশি সময় যে থাকতে পারলাম না, খুব খারাপ লাগতেছিল। তারপরে গাড়ি চেপে বাসায় চলে এসে তো পেঁপে ভাজি করলাম, যেটা তোমাদের মাঝে অলরেডি শেয়ার করছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবা লিখে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আগামীকালকে নতুন একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত তোমরা আমার ভিডিওতে থাকো, আমার ভিডিওর পাশে থেকে আমাকে আমার ভিডিওতে লাইক দিয়ে যাইও।
গাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে।
আর দেখো আজকের আকাশটাও কিন্তু একটু ভালোই লাগতেছিল। এখন কিন্তু ওয়েদারটা না ঠান্ডা না গরম, এই ওয়েদারেই কিন্তু একটু হাঁটাহাঁটি করতে ভালো লাগে। বেশি শীত পড়লে কিন্তু ভালো লাগে না কাপড় চোপড় জড়াইয়া হাঁটতে। এখনের ওয়েদারটা খুব ভালো। আজকের যে ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম, এই দিন আমার মনটা খুব খারাপ ছিল, শরীরটাও খুব খারাপ ছিল, তবুও তোমাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করব বলে রেকর্ড করেছিলাম। আর রেকর্ড করা ভিডিওটুকু তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তোমরা হয়তো বুঝতে পারছো আমার মনের অনুভূতি, আবেগ এবং যাই বলো তোমরা তোমাদের ভাষায়, তোমরা যা যেমনভাবে নেবে তেমনভাবেই তো কমেন্ট করবে, তাই না? দেখো আমার হাজবেন্ড কিন্তু আমার ব্যাগটা নিয়েছিল, আমার হাতে শুধু মোবাইলটা ছিল।
তুমি জানো না যে এইসব আমি একদম পছন্দ করি না। তুমি হেরপর আমার জিগাও, আমাকে টোকাই মোকাই।
আর তোমরা তো জানো যে পার্কের ভিতরে ঢুকলে আসলে সকলেরই মন একটু ভালো হইয়া যায়, কিন্তু আমার ভালো হয়েছিল না ওই যুবকদের জন্য।
আমি চাইলেই ওদেরকে দূর থেকে ভিডিও করতে পারতাম, কিন্তু করি নাই। যেহেতু ওদেরকে ভিডিও শেয়ার করা যাবে না, তাহলে ওদেরকে ভিডিও করে কী লাভ। কিন্তু আমি মারাত্মকভাবে ভয় পেয়েছিলাম, যেটা আমি আমার হাজবেন্ডকে বলেছিলাম। আমার হাজবেন্ড তখন আমাকে বলেছিল তাড়াতাড়ি হেঁটে চলে আসো। তাড়াতাড়ি হেঁটে চলে এসেছিলাম আমি কিন্তু সামনের দিকে। খুব ইচ্ছা ছিল যে অনেক সময় থাকবো, কিন্তু সেটা আর হলো না। আর আজকের ভিডিওতে কিন্তু নয়েজ ভয়েস থাকবে, আমি কিন্তু হইচইগুলা রিমুভ করি নাই। পার্কের এলোমেলো চিল্লাচিল্লিটা কিন্তু ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ফিরে আসবো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।